তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে হলো আট তারিখ, আজকে কিন্তু হাই সেকেন্ডারি পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত করা হবে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আপনাদের হাই সেকেন্ডারি রেজাল্ট আপনারা অনলাইনের থেকে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কি করে চেক করবেন, এ টু জেড প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করে নিচ্ছি। তো চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটিতে একটি লাইক করবেন। তো আপনার রেজাল্ট চেক করার জন্য কিন্তু আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আমি গুগলে সার্চ করছি, গুগলে গিয়ে সার্চ করবেন W B result dot N I C dot in. এই যে লিঙ্কটি আছে আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা কিন্তু ডাইরেক্ট ক্লিক করে কিন্তু এরকম একটি ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তো এখান থেকে বন্ধুরা আমি এই লিঙ্কটি ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছেন এখানে উপরে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন রেজাল্ট দু হাজার তেইশ চব্বিশ। এখান থেকে বন্ধুরা আপনারা কি করে চেক করবেন সেটি আমি বলে দিচ্ছি। তো এখানে নিচে লেখা আছে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট। এখান থেকে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Council of High Secondary Education Examination দু হাজার চব্বিশ। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিকেল চারটা আট তারিখ কিন্তু তিনটার দিকে কিন্তু আপনাদের রেজাল্টটি প্রকাশিত করা হবে। তো আমি এখানে এক্সাম্পল হিসাবে আপনারা দেখাচ্ছি কী করে চেক করবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট দু হাজার চব্বিশ। এখানে বন্ধুরা এই লিঙ্কটি ওপেন করার পরে এখানে আপনাদের সামনে কিন্তু এইভাবে ওপেন হবে। এখানে সবার প্রথমে আপনাদের অ্যাডমিট কার্ডের মধ্যে যে রোল নম্বরটি আছে সেই রোল নম্বর রোল রোলটি দিতে হবে। তারপর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরের নম্বর, এই নম্বরটি দিতে হবে। এবং এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে আপনাদের যে পরে যে এন্টার ক্যাপচার বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচার দিয়ে তারপরে কিন্তু সাবমিট করতে হবে। তো চলুন বন্ধুরা, আমার আগ বিগত বছরের এখানে রেজাল্ট আপনাদের সামনে শো করে আপনাদের সামনে দেখাচ্ছি। তো এখানে আমি সব কিছু দিয়ে দিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি যে কী করে আপনারা রেজাল্টটি দেখতে পাবেন। তো এখানে সব কিছু দেওয়া দেওয়ার পর সাবমিটের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে কিন্তু এইভাবে আপনাদের তো এখানে বন্ধুরা আপনাদের নাম দেখতে পাবেন এবং এখানে নিচে আপনারা দেখতে পাবেন কোন সাবজেক্টে আপনারা কত নাম্বার পেয়েছেন। এভাবে কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের রেজাল্টটি চেক করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটি এই ভিডিওটিতে একটি লাইক করুন। লাইক করলে আপনাদের ভিডিও বানাতে উৎসাহ হয়। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।